আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। Factory HR Admin and Compliance Association R Factory HAC Association থেকে প্রতিদিনের ধারাবাহিকতায় আমি আপনাদের সাথেই আছি। আজকে আমরা আলোচনা করব গতকালকে বিডি জবস পুরো প্যাকেজ, কোন প্যাকেজ কিনবেন এবং কিভাবে আপনার সিভিটাকে অ্যাপ্লিকেশন করবেন পুরো প্যাকেজের মাধ্যমে, সেই বিষয় নিয়ে কালকে ডিটেলস আলোচনা করেছিলাম এবং আমরা কথার মাঝে একটি অপশন রেখেছিলাম। আজকে আপনাদের সামনে এমন একটি টেকনিক শেয়ার করব, যেই টেকনিক থেকে আপনারা কোনো সিভি অ্যাপ্লিকেশন করা বাদেও, বিডি জবসের অ্যাপ্লিকেশন করা বাদেও আপনারা খুব সহজে ইন্টারভিউ কল পাবেন। সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো। কিভাবে আপনারা এই পদ্ধতি অবলম্বন করবেন সেটা ডিটেলস আলোচনা করব। তো এখানে একটি ওয়ে, অনলি একটি ওয়ে, একটি পদ্ধতি যদি আপনি অ্যাড করেন বা একটি স্কিল যদি আপনি অ্যাড করেন, সেই স্কিলের মাধ্যমে বিডি জবস সিভি ব্যাংকে আপনার অ্যাকাউন্টটা, আপনার সিভিটা যোগ হবে। সেখান থেকে এমপ্লয়ার যারা আছে তারা খুব র্যান্ডমলি আপনার সিভি যখন চেক করবে, তখন যদি আপনার ওই ক্রাইটেরিয়া ফলো করে বা আপনার ওই ধরনের স্কিল থাকে, তাহলে কিন্তু খুব সহজেই আপনার সিভিটা তাকে বাছাই করবে এবং আপনাকে ইন্টারভিউতে কল করবে। তো সেই পদ্ধতিটা কি এবং কিভাবে হবে সেটা চলেন আমরা আমাদের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই জন্য সর্বপ্রথম আপনাকে আপনার মোবাইলের প্লে স্টোর থেকে আপনার বিডি জবস অপশনে আপনাকে যেতে হবে, বিডি জবসটাকে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরে বিডি জবসে আপনি সরাসরি যখন আপনার প্রোফাইলে ঢুকবেন, তখনই আপনার সামনে আপনার যে প্রোফাইল আসবে, সেই প্রোফাইলের সামনে আপনার অনেকগুলো অপশন আসবে। সেই অপশনের মাধ্যমে আমি, চলেন আমরা আপনার ভিডিওর মাধ্যমে দেখাই, যেন আপনাদের বুঝতে খুব সুবিধা হয়। চলেন। যে কারণে আপনাদের সর্বপ্রথম আপনাদের মোবাইলের প্লে স্টোর থেকে বিডি জবস যে অ্যাপসটি আছে সেই অ্যাপসটি ইনস্টল করতে হবে এবং সেই অ্যাপসটি আমার মোবাইলে ইতিমধ্যে ইনস্টল করা আছে, যে কারণে আমি সরাসরি আমার প্রোফাইলে ঢুকতে পেরেছি। এটা হচ্ছে আমার প্রোফাইল। এই প্রোফাইলে আসার পরে আপনারা এখান থেকে সরাসরি আপনারা আপনাদের প্রোফাইলে ক্লিক করবেন। বিডি জবস এই প্রোফাইলে ক্লিক করার পরে ঠিক এই ধরনের একটি ইন্টারফেস আসবে। এখানে অনেকগুলো আছে, আপনারা আপলোড সিভি করতে পারবেন। এগুলো আপনারা আপনাদের মন মতো করে সাজায় নেবেন। পার্সোনাল ডিটেলস আছে, কন্ট্যাক্ট ডিটেলস আছে এবং কেরিয়ার অ্যাপ্লিকেশন ইনফরমেশন আছে এবং কোন এরিয়ার জন্য আপনি সিলেক্ট করবেন সেই এরিয়া দিয়ে আছে এবং আদার রিলিভেন্ট ইনফরমেশনগুলো এখানে দেওয়া আছে। এগুলো আপনারা আপনাদের মন মতো করে সাজিয়ে নেবেন এবং আপনাদের যে একাডেমিক যে কোয়ালিফিকেশন আছে সেই একাডেমিক কোয়ালিফিকেশনগুলো এখানে দিবেন, ট্রেনিং সামারি দিবেন এবং আদার্স যদি কোনো কিছু থাকে সেটা দিবেন। এবং লাস্টে আসে দেখেন স্কিল। আমি যে টেকনিকের কথা বলছিলাম ঠিক সেই কথাটা এখানে বলছি, স্কিল। এই স্কিলের এখানে যেহেতু আমি ফ্যাক্টরি এইচআর অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন যে বিষয়টা আছে, যে পার্টটা দেখি সেই পার্টটা আমি প্রথমে দিচ্ছি, যেন প্রথম স্কিলে যদি কোনো কোম্পানি ফ্যাক্টরি এইচআর অ্যাডমিনিস্ট্রেশন যদি খুঁজতে চায়, আমি সেই স্কিল অ্যাড করেছি। এবং এই স্কিলটা আমি কোথা থেকে অর্জন করেছি সেটা আমার জব থেকে করতে পারি, আমি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে করতে পারি, বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে করতে পারি, সেই বিষয়টা বলছে সেলফ এডুকেশন, জব এবং প্রফেশনাল ট্রেনিং এই রিলেটেড। তো আমার এইচআর সংশ্লিষ্ট যেই স্কিলগুলো আছে সেই স্কিলগুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো সে এইচআর সংশ্লিষ্ট স্কিলের মধ্যে Factory HR and administration, recruitment and selection, training and development, এই সংশ্লিষ্ট grievance handling, factory compliance, HRIS বা HRIS data management, এই যে সংশ্লিষ্ট স্কিলগুলো আমি এখানে বসাচ্ছি, এই স্কিলগুলো কিন্তু আপনার বিডি জবসের সিভি ব্যাংকের জন্য হিউজ হিউজ আপনার উপকার পাবেন আপনারা। যখন আপনি এই রিলেটেড এক্সপিরিয়েন্সগুলো আপনারা এখানে স্কিল অ্যাড করবেন, কোনো প্রতিষ্ঠান যদি এই ফ্যাক্টরি এইচআর অ্যাডমিনিস্ট্রেশন দিয়ে সার্চ দেয়, সর্বপ্রথম যদি এক নম্বরে যদি আপনার ফ্যাক্টরি এইচআর অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন স্কিলটা থাকে, সর্বপ্রথম আপনার সিভিটা অটোমেটিকলি বিডি জবস প্রমোট করবে যে এই ধরনের স্কিল এই সংশ্লিষ্ট চাকরি প্রত্যাশীদের আছে। তখন যারা এমপ্লয়ার আছে তখন কিন্তু ওখান থেকে কিন্তু খুব সহজেই আপনার সিভিটা বাছাই করবে এবং আপনাকে কোনো অ্যাপ্লাই ছাড়াই কিন্তু আপনি সহজেই কিন্তু এখান থেকে ডাক পাবেন। তো যে কারণে এই স্কিলটা আসলে খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি যে সংশ্লিষ্ট সেকশনে কাজ করছেন বা যে সংশ্লিষ্ট ডিপার্টমেন্টে আছেন, আপনারা আপনাদের ডিপার্টমেন্টের যেই স্কিলগুলো আছে সেই স্কিলগুলো এখানে উল্লেখ করবেন। যদি আপনারা আপনাদের স্কিলগুলো এখানে অ্যাড করতে পারেন, দেখবেন যে আপনাদের জন্য ইন্টারভিউ কল পাওয়া খুব ইজি হবে। আপনি কোথাও অ্যাপ্লাই করেন নাই, কিন্তু দেখবেন যে আপনাকে এমপ্লয়ার যারা আছে তারা কিন্তু আপনাকে বলবে যে আপনার সিভিটা বিডি জবস থেকে কালেক্ট করেছে এবং আপনার যে স্কিল অনুযায়ী আছে সেই স্কিল অনুযায়ী তারা পেয়েছে। এবং তখন দেখবেন খুব আশ্চর্য হচ্ছেন যে আপনি কিভাবে আপনি বিডি জবসে তো আপনি কোথাও অ্যাপ্লাই করেন নাই, তাহলে ওনারা সিভিটা কোথায় পেয়েছে? আসলে সিভিটা এইভাবেই পাই যেখানে যদি আপনি স্কিলগুলো অ্যাড করে থাকেন এবং আপনার এই স্কিলগুলো যদি এখানে অ্যাড করে দেন, তাহলে কিন্তু খুব সহজেই বিডি জবস থেকে আপনাকে ইন্টারভিউ কল পাওয়ার সম্ভাবনা আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা এখান থেকে কিছুটা হলেও উপকৃত হবেন। পরবর্তী ওয়ার্কাররা এবং ওয়ার্কার এবং স্টাফরা তারা কোথায়, কোন পজিশনে এবং তারা কোন ওয়েবসাইটের মাধ্যমে কোন চাকরির অ্যাপসের মাধ্যম থেকে তারা অ্যাপ্লাই করবে, আগামীকালকের ভিডিওতে আমি ওয়ার্কারদের এবং স্টাফ যারা আছে তাদের নিয়ে ডিটেলস আলোচনা করব। আশা করি আপনারা উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।